Welcome back. ফিরে এলাম আরও একটা ভিডিও নিয়ে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত।
দুর্গাপূজা এসে গেছে, তাই নিয়ে আজকের পর্ব সাজানো হয়েছে। দেরি না করে চলুন শুরু করা যাক আজকের পর্ব। প্রশ্ন ওয়ান, দু হাজার পঁচিশে দেবী দুর্গার আগমন কিসে? এ নৌকা, বি দোলা, সি গজে, ডি পালকিতে। সি গজে। প্রশ্ন টু, দেবী গজে আসলে পৃথিবীতে কি ঘটে? এ শস্য শ্যামলা হয়, বি মহামারী হয়, সি ছত্রভঙ্গ হয়, ডি বন্যা হয়। এ শস্য শ্যামলা হয়। প্রশ্ন থ্রি, দু হাজার পঁচিশে দেবী দুর্গার গমন কিসে? এ নৌকা, বি দোলা, সি গজে, ডি পালকিতে। বি দোলা, সি। প্রশ্ন ফোর, দেবী দোলায় আসলে কি ঘটে? এ বসুন্ধরা শস্য শ্যামলা হয়, বি মহামারী হয়, সি ছত্রভঙ্গ হয়, ডি বন্যা দেখা যায়। মহামারী হয়। প্রিয় দর্শকগণ, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানান। প্রশ্ন ফাইভ, মহালয়ার দিনে গঙ্গায় তর্পণ করার বিশেষ কারণ কি? এ দেবী দুর্গার আহ্বান, বি পিতৃপুরুষের আত্মার মুক্তি, সি ধনলাভের কামনা, ডি নদী পূজা। ডি পিতৃপুরুষের আত্মার মুক্তি। প্রশ্ন সিক্স, মহিষাসুর মর্দিনী প্রথম কবে আকাশবাণীতে সম্প্রচার হয়? এ উনিশশো একত্রিশ সাল, বি উনিশশো সাঁইত্রিশ সালে, সি উনিশশো পঁয়তাল্লিশ সালে, ডি উনিশশো ষাট সালে। বি উনিশশো সাঁইত্রিশ সালে। প্রশ্ন সেভেন, দেবী দুর্গার বাহন সিংহের নাম কি? এ শের, বি কেশর, সি দাহন, ডি বরাহ।
সি দাহন। প্রশ্ন এইট, নবমীর দিনে দেবী দুর্গা কোন রূপে পূজিত হন? A Chandi, B Mahagauri, C Katyayani, D Tripura Sundari. আরও একটা ভিডিও নিয়ে। প্রশ্ন নাইন, দু হাজার পঁচিশে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা কোথায় হতে চলেছে? A Kamalpur, B Jagachha, C Alampur, D Kamarhati. A Kamalpur. প্রশ্ন টেন, কামালপুর কোথায় অবস্থিত? A Kolkata, B Ranaghat, C Bardhaman, D Howrah. B Ranaghat. প্রিয় দর্শকগণ, আজকের পর্বটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বেল বাজিয়ে দাও, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারো। আজ এই অবধি, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।